আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সগলি কেঙ্কা আছেন? আশা করি ভালোই আছেন। আপনি তো আলহামদুলিল্লাহ আমরাও ভালোই আছি। তা আজকে আমরা বানাচ্ছি আলু পুরি। তা আলু পুরি বানাতে কি কি লাগে দেখেন। প্রথমে একটা কাঁচের বাটি লিছিন, তারপরে 3 কাপ পরিমাণ আটা লিন। 3 কাপ পরিমাণ আটা নেওয়ার পরে তারপরে 2 বাটি নিলাম, এরপরে আরেক বাটি লিন। তো মোট 3 বাটি আটা লিন। এখন আমরা লিচ্ছি 1 চামচ লবণ। এরপর লিচ্ছি অল্প না সরিষার তেল কিংবা সয়াবিন তেল দিতে পারেন আপনারা। আমি আবার অল্প না লবণ দেওয়ার জন্য মনে হচ্ছে অল্প না কম হলো লবণ, সেই জন্য আমি আর অল্প না পরিমাণ লবণ এনা দিছি। দিয়ে এখন আমি মাখিচ্ছি, দেখেন আপনারা সঙ্গে এখন যে সব মতলে লাওয়া লাগবে। আটা, লবণ আর তেল দিয়ে ভালোভাবে আপনারা মেখে নেবেন, মাখতে থাকবেন, মাখতেই থাকবেন আপনারা যতক্ষণ পর্যন্ত নরম না হয়ে আসবে ততক্ষণ মাখতেই থাকবেন। একটু মধ্যে মধ্যে দানা দানা থাকে, তো দানাটা ভাঙার জন্য করে আমি ভালো করে মেখে নিচ্ছি, মেখে নিচ্ছি। দেখেন ওই সরিষার তেল দিচ্ছি তেনা করে দেখা যাচ্ছে, সেজন্য আমি ভালো করে আরও মেখেচ্ছি যে মাখাটা না ভালো করে হোক। তো এর ভিতরে না এক বাটি পানি লিনো, তো একবারে কিন্তু সবই দেওয়া যাবে না, তো আমি অল্প অল্প করে নিয়ে মাখা লাগবে। লিয়ে যতক্ষণ পর্যন্ত নরম না হবে ততক্ষণ পর্যন্ত মাখা লাগবে। তো আমি মেখিচ্ছি, আপনারা দেখেন। মাখতে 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 একবারে নরম করে তারপরে ইয়ে করা লাগবে, রাখা লাগবে। আমি মাখতেইছি নরম, আবার এর ভিতরে আমি আবার পানি দেবো। আমার পানি লেওয়া কিন্তু একবারে লেইনি, আমি অল্প পরিমাণ করে পানি লিছি। একবারে নিলে তো এক বেশি হয়ে যাবে, সেজন্য আমি অল্প অল্প করে পানি নিচ্ছি। মাখতেছি দেখেন, আমি মাখতেছি দেখেন হাতের সাথে ইয়ে হয়ে যাচ্ছে। তো আমি মাখিচ্ছি, মাখতে আসি মাখতে আসি, দেখেন হাতের সাথে আমার কেঙ্কা আটকে গেছে। আপনি করে ইনকে হবি, তা আপনারা আবার এনা পানি নেবেন, আমি আবার এনা পানি লেনো লে আমি মাখিচ্ছি। আপনারাও এরকম করে মাখবেন। আপনারা চাইলে চাউলের আটারও লিবার পারেন, ময়দাও লিবার পারেন। আমি এটি ময়দা লিছি, প্রথমবার বাড়িতে বানাচ্ছি তো ওই জন্য করে মনে করো ময়দা এটা লেই লিয়ে আর দেখেন আমি মাখিচ্ছি, নরম হয়ে আসিচ্ছে। দেখেন হাতের সাথে ছিটকে গেছে, তারপরে আমি মাখিচ্ছি। তো মনে করো আর অল্প না পানি দিই আমি, এবার আর অল্প না পানি নিয়ে আমি মাখিচ্ছি। দেখেন আস্তে আস্তে মাখতে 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 দেখবেন যে একবার আটা যখন নরম হয়ে যাবে তখন আমাকে রেখে দেওয়া লাগবে। তাই আমি মাখতে এসি, ময়দা তো হাতের সাথে খেলে লাগে লাগে যাচ্ছে।
মধ্যে মধ্যে এনা গুটির লাকানি আছে, ওটা আমি ইয়ে করে লিচ্ছি, লিয়ে দেখেন হাতের সাথে ধরছে, আমি মাখতেই এসি। আপনারাও ভালো করে মাখবেন, ভালোভাবে ছানবেন, না ছানলে আপনারা চাইলে দুই হাত দিয়েও ছানবার পারেন, কিন্তু আমি এক হাত দিয়েই ছানছি, তো ওই জন্যে করে হাতের সাথে বেশি লাগে ধরিচ্ছে দেখেন। তাই আমি মাখিচ্ছি। তা কালকে তো ঈদের দিন, আপনি করে সগলিরই ঈদের দাওয়াত থাকলো আমার বাড়িতে, আপনারা সগলি দয়া করে আমার বাড়িতে আসবেন, ঈদের দাওয়াত থাকলো সগলি, অগ্রিম দাওয়াত দিয়ে থনো। তো এখন আমি এটা দেখেন মাখা হয়ে গেছে। এখন আমি একটা ভিজা একটা রুমাল দিয়ে উপরে ঢেকে নিলাম ভালো করে, যাতে শক্ত হয়ে না যায়, ওই জন্য করে আমি ভালো করে রুমালটা ধুয়ে লিয়াচ্ছি। এবার দেখেন আমি আলু লিছি একটা বাটিত, কয়টা আলু লিছি, আপনারা আলু ছিলেও লিবার পারেন, না হলে আপনারা হচ্ছে যে এই চোষা শুদ্ধই আপনারা সিদ্ধ করে থবার পারেন। কিন্তু গরম গরমই আপনারা ছিলে হচ্ছে যে ছানবেন, না ছানলে কিন্তু ঠান্ডা হয়ে গেলে কিন্তু ছানবার পারবেন না। যে দেখেন আমি আস্তে আস্তে করে ভেঙে নিয়ে আলুটা একবারে কোনো রকম দানা থাকা যাবে না, একবারে দানা ছাড়া আলুটা ভেঙে নিয়ে মতলে লওয়া লাগবে একবারে। তা আমি দেখি না আলুর মধ্যে গোটা গোটা আছে, সেই জন্যই করে আমি ভেঙে নিচ্ছি হাত দিয়ে। তো আপনারা মনে করবেন এটা এতদিন কথা কলো ছেলে মানুষ, আজকে কুমা কথা করছে মেয়ে মানুষ। তো এটা যার চ্যানেল সেটা আমার ছোটো ভাই, তাই কচ্ছে আপু তুমি বানাচ্ছা তো তুমি না আজকে না কথা কও, আমি না কথা কই, আমি মেলা কিছু জানি না, আমি ভিডিও করি, তুমি না কথা কও, তো সেজন্যই আজকে আমি কথা করছি। তা আমার কথা আপনাদের কাছে কেঙ্কা লাগে, কিছু ভুল ত্রুটি যদি হয়ে থাকে তাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর কেঙ্কা লাগেছে আমার কথাটা না আপনারা না কমেন্টস করে জানাবেন। তো দেখেন আমি আলুটা ছানে এক সাইড করে থুয়ে দিন, আপনারাও ইনকে করে আলুটা ভালো করে ছানে এক সাইডে রাখবেন। রাখার পরে দেখেন এক ধারত রাখবেন, এই জায়গা তো কাজ আছে, সাইডে রাখলেন, এই জায়গাতে এখন আমি কী করি সেটা আপনারা দেখেন। আর দেখেন প্রথমে তো আমি পেঁয়াজের বেরেস্তা আমি লিনো, আপনারাও এই পেঁয়াজের বেরেস্তাটা নেবেন। তারপরে লিনো আমি ধনে পাতা, আমি তারপরে ধনের পাতা লিনো, আপনারাও ধনের পাতাটা ব্যবহার করার চেষ্টা করবেন। তো ধনের পাতা লিছি আমি। এখন দিন আমি একটা কাঁচা মরিচ কাটিছি, চাকা চাকা করে কাটিছি, সেটা কাটে আমি সেটা দিন। এখন দিন তখন শুকনো পড়তে আমি ভেঙ্গে নিয়ে তা গুঁড়ো করছি, গুঁড়ো করে আর তাকে আমি দিচ্ছি, আপনারাও দেবেন। এখন আমি দিচ্ছি 1 চামচ লবণ, লবণ দিনও। এখন আমি লিচ্ছি দেখেন 1 চামচের অল্প পরিমাণ বিট লবণ লিছি, 1 চামচ তো যাবে না, অল্প পরিমাণ। এখন আমি দিচ্ছি 1 চামচ চটপটির মশলা। আপনাদের কাছে চটপটির মশলা যদি না থাকে আপনি ধনের গুঁড়ো আপনারা দিবার পারেন, সমস্যা নাই, গুঁড়ো মশলাও আপনারা দিবার পারেন। এখন দেখেন আমি এখন এটা ভালোভাবে মেখে নিচ্ছি, আপনারাও সগলি ইনকে করে মেখে নেবেন। মেখে না নিলে পরে, নরম না করে নিলে পরে হবে না। দেখেন আমি মেখে নিয়ে এখন এই আলু ছানার সাথে আমি এখন এটা মিশেল করবো। এখন দেখেন মিশেল করিচ্ছি আমি। দেখেন ভালোভাবে আপনারা এই মেখে নেবেন, না নিলে পরে এটা হবে না। যেহেতু আলু দিয়ে বানাচ্ছি তো ওই জন্যই করে না হলে ইয়ে হবে না। তাই মেখে লিচ্ছি। এটা আমার ছোটো ভাইয়ের চ্যানেল, তা আপনারা সগলিয়ানা দয়া করে আমার ভাইয়ের পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, করে সগলি আমার ভাইয়ের পাশে থাকবেন। আপনাদের কাছে এটা না আমার অনুরোধ। ছোটো মানুষ একটা চ্যানেল খুলছে, আপনারা যদি পাশে থাকেন আমাকেও ভালো লাগবে, আপনাকেও ভালো লাগবে, যাতে নতুন নতুন আরও ভিডিও আপনাদের কাছে আমরা দিবার পারি, দুই ভাই বোন মিলে দিবার পারি। তো দেখেন এখন আমি তা আলু মাখা শেষ, এখন আমি দেখেন আটা ঢেকে থুয়ে দিয়েছি রুমাল দিয়ে, সেটা এখন আমি লিচ্ছি। তে এখন এই আটাটা ভালোভাবে আপনারা মেখে রাখছিলাম, আর দেখেন আমরা এখন লিচ্ছি। আর একটু আনা ভালো করে আমি আন্না মেখে লিচ্ছি, যেহেতু অনেকক্ষণ থুয়ে দিছি তো। তো আমি মনে করেন আনা একবার তুলে আনা হাত দিয়ে আনা ভালো করে ইয়ে করে লাই, ঘুরে লাই, যেহেতু এটা ময়দার আটা নিচে লাগে ধরবি, সেই জন্য করে আমি তুলে দেখেন আমি পিঁড়ের উপরে এনা হচ্ছে আটা দিয়ে না ভালোভাবে এনা মেখে নিচ্ছি, যাতে আবার পুরি বানানোর সময় যাতে হাতের সাথে না লাগে যায়, ওই জন্য আটা দিয়ে আমি এনাম মেখে নিচ্ছি। তা আপনারা দেখেন, আমাকে সাথে থাকেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, আমাকে সাথে থাকেন, এনা লাইক কমেন্ট করবেন, আর আমার কথা কেঙ্কা লাগিচ্ছে আপনারা না কমেন্টস করে না সেগুলো না জানাবেন। তাই আমি এখন দুই হাতে ইয়ে করিচ্ছি, না এক হাত দিয়ে তো আর করা যাবে না, এখন দুই হাতে ব্যবহার করা লাগবে। তা দেখেন আমি ছোট ছোট করে আর দেখেন হাত দিয়ে ইয়ে করিচ্ছি, পুরি বানানোর জন্যে করে চষি করে নিচ্ছি। দেখেন মধ্যে আপনারা মধ্যে বেশি থুবেন আর ধার মুখে পাতলা করবেন, মধ্যে না মোটা না তুলে পরে কিন্তু হবি না। তো হয়ে গেছে, দেখেন আমাকে অনেকগুলো হয়ে গেছে। তো দেখেন এখন আপনারা হাত দিয়ে যদি নাও করেন, আপনারা পিঁড়ে বেলুনে বলে লিবারও পারবেন, সমস্যা নাই। তো এখন দেখেন আমি খোল করে নিয়ে এখন মধ্যে আলুটা যে মেখে রাখছো না, আলু দিচ্ছি এখন। দিয়ে দেখেন আস্তে আস্তে ভিতরে আপনারা ইয়ে করবেন, মধ্যে আটা দিছি, মধ্যে আলুটা দিছি, দিয়ে দেখেন আমি এখন আস্তে আস্তে করে ধার থেকে আটাগুলো নিয়ে সব একবারে ভালো করে মুড়ে দেবো। মুড়ে না দিলে পরে হচ্ছে যে ফেটে যাবে, ওই জন্যই করে একবারে মুড়ে লিছি। লিয়ে দেখেন আমি ফাইন করে মুড়ে দিছি, যাতে এটা হাত দিয়ে কিংবা বেলুন দিয়ে বললেও যাতে কোনো সমস্যা না হয়, যাতে আলুগুলো না বাইর হয়ে যায়, ফেটে যান না যায়। ওই জন্য আমি আস্তে আস্তে করে আলতু হাতে একবার নরম করে একবার ইয়ে করে দিছি, যাতে আলুগুলো না বাইর হয়ে যায়। দেখেন আস্তে আস্তে করে ডাবি দেবেন, বেশি জোরে দেবেন না। ডাবি না দিলে পুরো ইয়া হচ্ছে যে বিছে যাবে লয়, একখানতে থাকবি, খেতে ভালো লাগবে লয়। তো দেখেন আস্তে আস্তে করে আমরা সব একটার পর একটা করিচ্ছি সবই। আপনারাও এভাবে করবেন, না হলে আপনারা বলে নেবেন, সমস্যা নাই। দেখেন আমি খোল করে রাখছি আগেই, তো ওই জন্যই করে এখন মধ্যে আলুটা আবার দিন।
এখন পুরো দেখেন আস্তে আস্তে করে হয়, একবারে চেপটা করে লিয়ে দেখেন একবারে ইয়ে করে দিচ্ছি, মুড়ে দিচ্ছি। আলু বাড়ালে ভাজার সময় আলুটা যদি বের হয়ে যায়, ভাজতেও অসুবিধা, খেতেও অসুবিধা হয়ে যাবে। তা আপনারা এরকম করে গোল করে নিয়ে আপনারা ইয়ে করবেন। দেখেন আমি আস্তে আস্তে করে করে নিচ্ছি, আপনারাও ইনকে আস্তে করে করে নেবেন যাতে আলুটা যাতে ফেটে না বের হয়ে যায়। আস্তে আস্তে করবেন। দেখেন চতুর্মুখে আমি আর মধ্যে এখন ডাবি দিচ্ছি যাতে আলুগুলো পুরো সাইডে বিছে যায়। দেখেন আমার করে করা হয়ে গেছে, আমরা পুরো ইয়ে করে দিছি। দেখেন একবারে কত সুন্দর হয়ে গেছে। দেখেন এটা দেখতে এত সুন্দর লাগিচ্ছে, খেতেও কিন্তু অনেক সুন্দর হবে। এখন প্রথমে কড়াইতে আমরা দিচ্ছি। দেখেন গরম তেলটা গরম করে লিছি, লিয়ে আমরা তার ভিতর পুরিটা ছেড়ে দিলাম। আপনারা চাইলে সর্ষের তেল কিংবা সয়াবিনের তেলও দিবার পারবেন, আমরা সর্ষের তেলে এটি ব্যবহার করছি। আমরা যেহেতু সর্ষের তেল খাই ওই জন্য সর্ষের তেলই আমরা দিচ্ছি। তো দেখেন আস্তে আস্তে কি সুন্দর ফুলে যাচ্ছে, দেখেন অনেক সুন্দর হচ্ছে। দেখছেন আপনারাও এরকম করে ভাজবেন, না ফোলা পর্যন্ত এ করবেন না, আস্তে আস্তে এ করে দেবেন, দেখবেন চতুর্দিকে ফুলে যাবে একবারে। পুরি যেরকম ফুলে এটা কিন্তু আমাকে সেই রকমই পুরি একটা আলু পুরি। দেখেন ফুলে গেছে। এটা গোল্ডেন কালার না আসা পর্যন্ত আপনারা তুলবেন না। দেখেন কত সুন্দর, আপনারাও ইনকে করে ভাজবেন, ভাজে এ করবেন। তো আমরা ভাজিচ্ছি, তো দেখেন তো আমাকে ভাজা প্রায় শেষের দিকে। তো আমার এই ভিডিও কেঙ্কা লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর আমার ভাইয়ের পাশে থাকবেন, এটাই আপনাদের কাছে আমার চাওয়া। তো দেখেন আমি গোল্ডেন কালার না হওয়া পর্যন্ত কিন্তু তুলেছি না, আমি কিন্তু আবার উল্টে দিলাম। আপনারাও তাই করবেন, গোল্ডেন কালার না আসা পর্যন্ত আপনারা ভাজতে থাকবেন। জালটা না বেশি দেবেন না, আপনারা গ্যাসও তো ভাজবার পারেন কিংবা মাটির চুলাতে আপনারা ভাজবার পারেন, সমস্যা নাই। আমি গোল্ডেন কালার না হওয়া পর্যন্ত আমি তুলেছি না, আপনারাও তাই করবেন। তো দেখেন আমি ফাইন করে ভেজে নিচ্ছি, আপনারাও ভেজে নেবেন। বেশি জালটা একটু না মিডিয়ামে রাখবেন, যাতে বেশি জোরেও লয় বেশি আস্তেও লয়, মিডিয়াম সাইজে রেখে আপনারা ভেজে নেবেন। তো দেখেন এখন আমি গোল্ডেন কালার হয়ে যাচ্ছে কিন্তু আমারটা। এখন দেখেন আলু পুরি কিন্তু আমার গোল্ডেন কালার হয়ে যাচ্ছে। আমি এখন তুলবো, ওই জন্য করে আমি ইয়ে করে দিচ্ছি, আমি ছাকনা দিয়ে দেখেন আমি তুলেছি, তুলে একটু সাইডে থুয়ে দেবো, থুয়ে আমি আরেকটা দেবো যাতে তেলটা নিংড়ে আসে। আমি আবার আরেকটা দেওয়ার জন্য করে ইয়ে করেছি, তেলটা ইয়ে করেছি। আর দেখেন আমি আরেকটা দিচ্ছি। আপনারাও ইনকে করে ভাজবেন, একটু তেলটা বেশি দেবেন যাতে আপনি করে ভাজতে যাতে সমস্যা না হয়। ভাসা তেলত ভাজলে না ভালো হয়, ফুলবি পুরিটা, ওই জন্যে। দেখেন আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছি, দেখেন আপনারাও ইনকে করে ভেজে নেবেন।
এই পুরিটা কিন্তু আমরা প্রথমবার বানাছি। এত স্বাদ আমরা আগে আমরা বানাইনি, কখনো পাইও নি। তো বানিয়ে আমরা খানু, এত ভালো লাগছে আমাকরো তা কোয়ার মতন লয়। আপনারাও চেষ্টা করবেন একবার বাড়িত বানানোর জন্যে, বানিয়ে আপনারা খাবেন, দেখবেন আপনাদের কত ভালো লাগে।
আসসালামু আলাইকুম, সগলি ভালোই আছেন তো? আমার আপু যে কথাগুলো বলল, আমার আপু বানাইছে ভিডিওটা, তো সবার কাছে কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আর সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল বাটনটিটা চালু করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়লে সবার প্রথম আপনার কাছে চলে যায়। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি। আপনাদেরকে আরও ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই আলু পুরিটা কেমন লাগলো সবাই বলবেন। তো আপনাদেরকে সবাই ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক।